সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি যেমন সুন্দর, বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। কিচেন রুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। যদি আপনি এই বাড়িটি করতে চান, কত টাকা হলে করতে পারবেন, বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, ড্রয়িং কিভাবে করা হয়েছে, এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে, সবকিছু আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। আপনি চাইলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারেন, অথবা ব্রিক ফাউন্ডেশনের মধ্যে শুধুমাত্র একতলাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের সামনে একটি বেলকনি করা হয়েছে 3 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। ছাদে যাওয়ার জন্য এখানে একটি সিঁড়ি করা হয়েছে। আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 11 ফিট 6 ইঞ্চি। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, রয়েছে একটি কিচেন রুম। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই তৃতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 11 ফিট 6 ইঞ্চি। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। আপনি চাইলে 1200 কিংবা 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি সেমভাবে করতে পারবেন। উপরে ছাদে যাওয়ার জন্য এখানে একটি সিঁড়ি করা হয়েছে। আপনি চাইলে সিঁড়িটি সেমভাবে দিতে পারেন। আমরা ড্রয়িং এর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো। আপনাদের কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সিঁড়ির উপরে কোনো ছাদ করা হয়নি, সেখানে টিন সিট করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 25 ফিট। বাড়িটি 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে প্রবেশ করলে থাকবে একটি ডাইনিং প্লাস ড্রয়িং রুম। সেই ডাইনিং প্লাস ড্রয়িং রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট এবং প্রস্থ 8 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, 2টি ব্যালকনি, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের সামনে একটি ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 11 ফিট 6 ইঞ্চি। দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এবং একটি ব্যালকনি করা হয়েছে। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 10 ফিট। অ্যাটাচ টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। ডাইনিং প্লাস ড্রয়িং এর বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 7 ফিট। ডাইনিং প্লাস ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। এই তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 11 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে চতুর্থ বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এইভাবে করা হয়েছে। যদি আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 14,000। প্রতি পিস ইটের দাম 14 টাকা হলে 14,000 ইটের দাম লাগবে 1,82,000 টাকা। সিমেন্ট লাগবে 370 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 370 প্যাক সিমেন্টের দাম লাগবে 2,10,900 টাকা। কোয়া লাগবে 1150 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 1150 ফুট কুয়ার দাম লাগবে 1,61,000 টাকা। রড লাগবে 3500 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 3500 কেজি রডের দাম লাগবে 3,32,500 টাকা। বালি লাগবে 2500 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 2500 ফুট বালির দাম লাগবে 1,50,000 টাকা। 4টি বেডরুমের জন্য লাগবে 4টি কাঠের দরজা। একটি দরজার দাম 15,000 টাকা হলে 4টি দরজার দাম লাগবে 60,000 টাকা।
তিনটি প্লাস্টিকের দরজা লাগবে। একটি দরজার দাম 4000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 12,000 টাকা। জানালা লাগবে 60টি, একটি জানালার দাম থাই গ্লাস সহ 12,000 টাকা হলে 60টি জানালার দাম লাগবে 84,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 90,000 টাকা। প্রথম এবং দ্বিতীয় রুমের বারান্দার মধ্যে এসএসের গ্রিল করা হয়েছে, সেই গ্রিলের জন্য লাগবে 35,000 টাকা। মেন গেটটি এসএস দিয়ে করা হয়েছে, সেই মেন গেটটি করতে লাগবে 32,000 টাকা। এই বাড়িটির মধ্যে ফ্লোরে টাইলস লাগবে 90,000 টাকা। দুটি টয়লেট, একটি কিচেন রুমের জন্য টাইলস লাগবে 30,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 40,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 40,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 2,60,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 35,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 18,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 30,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 19,26,100 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি একতলা বাড়ি করতে পারেন। এই বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে, আপনি চাইলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারেন। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চায় 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।